আসসালামু আলাইকুম, স্বাগত ezzy entry নিউজে। রাশিয়ার প্রেসিডেন্ট পুতিন এবার ইরান, ইসরায়েল ও ইউক্রেন রাশিয়া যুদ্ধ সব মিলিয়ে তৃতীয় বিশ্বযুদ্ধের হুঁশিয়ারি দিলেন। এছাড়াও তিনি বলেন, যারা ইরানের প্রেসিডেন্টকে ক্ষমতা থেকে সরানো এবং হত্যার কথা চিন্তা করছে তারা যেন এটাকে কথার কথা হিসাবে মনে করেন। এবং পুতিন বলেন, ন্যাটো পূর্ব দিকে জোট সম্প্রসারণের চেষ্টা করছে। এই জোট বারবার তাদের নিরাপত্তা উদ্যোগকে অগ্রাহ্য করছে। এটা পশ্চিমা বিশ্বের উপনিবেশবাদী একটি রূপমাত্র। তিনি আন্তর্জাতিক পিটার্সবার্গ অর্থনৈতিক ফোরাম এ কথা বলেন। বিশ্বজুড়ে সংঘাতের প্রচুর সম্ভাবনা আছে, তবে সব সমস্যাই আলোচনার মাধ্যমে সমাধান করা সম্ভব। ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান বলেন, তার দেশ পারমাণবিক কার্যক্রম বন্ধ করবে না এবং বেসামরিক কর্মসূচি চালিয়ে যাওয়ার অধিকার ত্যাগ করবে না। ফরাসি প্রেসিডেন্টের সাথে এক টেলিফোনিক আলোচনায় ইরানের প্রেসিডেন্ট আরও বলেন, হুমকি বা যুদ্ধ চাপিয়ে দিয়ে এই কর্মসূচি থামানো যাবে না এবং ইসরায়েল হামলার জবাব তারা আরও বিধ্বংসীভাবে দিবেন। বাংলাদেশ জাতীয় সংসদ নির্বাচনের প্রস্তুতি সম্পূর্ণভাবে নিচ্ছেন নির্বাচন কমিশন, বললেন নির্বাচন কমিশনের অতিরিক্ত সচিব কে.এম. আলী নেওয়াজ। তিনি বলেন, নির্বাচনের কিছু আইন সংশোধন করছি যাতে নির্বাচন যে কোনো সময় সুষ্ঠুভাবে সম্পন্ন করা যায়। নির্বাচন সরকার যখন তফসিল ঘোষণার কথা বলবেন, ঠিক তখনই নির্বাচন কমিশনার সেটা বাস্তবায়নের দিকে এগিয়ে যাবেন। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান এবং প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ২৬ সালের ফেব্রুয়ারি মাস অর্থাৎ রমজান শুরু হওয়ার পূর্বেই নির্বাচনের বিষয়ে আনুষ্ঠানিকভাবে আলোচনা করেছেন। দেশের জনগণ সেটা মনে করেন যে নির্দিষ্ট সময় অর্থাৎ প্রধান উপদেষ্টা এবং তারেক রহমানের বৈঠকের বিষয়টিকে গুরুত্ব দিয়েই নির্বাচন অনুষ্ঠিত হবে। আলোচনা প্রসঙ্গে এবার বলা যায়, ইউনাইটেড ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি ২৬ ছাত্র বহিষ্কার এবং বহিষ্কার আদেশ প্রত্যাহার। প্রথমত, কেন তাদেরকে বহিষ্কার করা হলো এবং কেন প্রত্যাহার করো? সারাদিন ছাত্রদের আন্দোলন অব্যাহত। জনগণের ভোগান্তি, ছাত্র পুলিশ সংঘর্ষ সবই ছিল দেশকে একটি ছাত্র আন্দোলনের মাধ্যমে অরাজকতা সৃষ্টির উদ্দেশ্য। কেননা যদি যৌক্তিক কোনো বহিষ্কারের কারণ থাকে তাহলে আন্দোলনের পর তা প্রত্যাহার করা হবে কেন? অতএব আমরা বৈষম্য বিরোধী এই আন্দোলনের সুফল শুধু আন্দোলনের মাধ্যমেই অর্জন করতে চাই না, আমরা চাই একটা সুষ্ঠু সুন্দর আলোচনার মাধ্যমে সমাধান। সেই সাথে আমরা বেসরকারি বিশ্ববিদ্যালয় পরিচালনার এমন একটা বোর্ড গঠন করার জন্য প্রস্তাব করতে চাই, যার মাধ্যমে ছাত্রদের সমস্যা হলে তাদের কাছে সমস্যা উপস্থাপন করবেন, আলোচনা করবেন এবং সিদ্ধান্ত নেবেন। কেননা আন্দোলনের মাধ্যমে প্রত্যাহার হবে এমন কোনো সিদ্ধান্ত এবং অস্থিতিশীলতা বারবার দেশে যেন না হয়, সেজন্যেই আমরা এই সিদ্ধান্তটাকে স্বাগত জানাবো এবং ছাত্রতা তাদের অধিকার সঠিকভাবে বুঝে পাবে।